হ্যালো মা।
আজ তো প্রথম রোজা, রাখবি না?
হ্যাঁ মা, এই তো উঠবো।
তোর বাবা আমার সামনে আছে, কথা বলবি?
মা, রাখি, আমার খাবার রেডি করতে হবে।
তোরা বাপ ছেলে যে কি করিস না।
আমি অফিস থেকে বেরোলাম, ইফতারের জন্য কিছু আনবো?
ছেলেটাই তো আর বাসায় নেই, তোমার যা খুশি এনো। শোনো, পারলে ওকে একটা ফোন দিও।
দেখি। বাবু, আজ ইফতারে কি খাবে?
প্রাণ ফ্রুটো।
আচ্ছা।
এই রুম স্যার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসেন না। গাইজ, আঙ্কেল আসছেন।
তুমি কি আমাকে চেনো?
কেন চিনব না আঙ্কেল, রাকিনের ফোনে কত ছবি দেখেছি আপনার আন্টির, আর সে কি গল্প আপনাকে নিয়ে। আসেন।
খেলাধুলা দিয়ে ক্যারিয়ার হয়? বাবার কথা শুনবে কেন? যাও, যা খুশি করো নিজের লাইফ নিয়ে।
বাবা, তুমি?
নতুন ট্রফি।
জি আঙ্কেল, আজকে তো ওই ম্যান অফ the match বলবো না?
বাসায় চল। তোকে ছাড়া কখনো ইফতার করেছি? রমজানের সময় সব দূরত্ব মিটিয়ে ফেলতে হয়। বাবার উপরে রাগ কমাবি না? চল, ইফতারের সময় হয়ে গেল।
যা, রেডি হ।
তোমরা বসে আছো কেন? প্রথম ইফতার একসঙ্গে করতে হয়।
এই চল, চল, চল।
এই চল।
এই রমজানে প্রিয়জনের সাথে মুহূর্তগুলো ভরে উঠুক মিষ্টতায়। সব মান অভিমান মুছে যাক ফ্রুটোর মিষ্টি ছোঁয়ায়। প্রাণ ফ্রুটো, ছড়ায় মিষ্টতা।